Keyframe প্রফেশনাল ভিডিও তৈরি করার ক্ষেত্রে যার সত্যিই কোনো তুলনা নেই। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি CapCut-এর keyframe ব্যবহার করে একদম সহজভাবে দারুণ অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায়। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। শুরুতে আমি ফোন থেকে CapCut open করতেছি এবং এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিতেছি। আপনাদের আমি এক্সাম্পল হিসেবে দেখাবো, এর জন্য আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে প্রথমে যে লোগোটি আছে CapCut-এর যে লোগোটি, এটি আপনি ডিলিট করে দেবেন। এখন এখানে যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটি দেখতে পেতেছেন এটা আমরা টেনে একটু বড় করে দেব। বড় করে দেওয়ার পর এখন যেহেতু আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করব, এক্ষেত্রে আমি এখান থেকে একটি গাড়ি সিলেক্ট করব। এখান থেকে রোড দিয়ে গাড়ি চলবে, সে কারণে এখান থেকে আমি ওভারলেতে ক্লিক করে দেবো এবং এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করে গাড়ির PNG আছে, এটা আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। এটা আমি এখন অ্যানিমেশন ভিডিও তৈরি করব। এর জন্য প্রথমে আমি এটাকে একটু জুম আউট করে ছোটো করে দিতেছি। এখন উপরে দেখতে পাচ্ছেন কি ফ্রেম। এখন আপনি প্রথমে একদম লেয়ারের শুরুতে একটা keyframe অ্যাড করে দেবেন। keyframe অ্যাড করার পরে আপনি চলে যাবেন লেয়ারের একদম শেষ প্রান্তে। এখানে একদম শেষ প্রান্তে যাওয়ার পর এখানে আরেকটা keyframe অ্যাড করে দেবেন। এখানে লেয়ারটা একটু ছোট আছে, আমি একটু বড় করে দিয়েছি। এখানে বড় করার পরে এখানে একদম শেষ প্রান্তে চলে যাবেন এবং এখানে আরেকটা keyframe অ্যাড করে দেবেন। অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন যে গাড়িটা, এই গাড়িটা আপনারা টেনে সামনের দিকে নিয়ে যাবেন, একদম সম্পূর্ণ সামনের দিকে নিয়ে যাওয়ার পরে আমাদের এই অ্যানিমেশনটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম অ্যানিমেশনটি খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমরা দ্বিতীয় নম্বর অ্যানিমেশনটি তৈরি করব। এর জন্য দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আমি এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করতেছি। একই ব্যাকগ্রাউন্ডটি আবার সিলেক্ট করার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবো। এখন চলে যাবো ওভারলেতে। ওভারলেতে ক্লিক করে এখানে আমি আবারও সেই গাড়ির পিকচারটি অ্যাড করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন গাড়ির পিকচার, এটা আমি আবারও অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে এখন এটাকে একটু জুম আউট করে পজিশন মতো বসিয়ে নেব এবং এখানে ব্যাকগ্রাউন্ডটি ক্লিক করে আমরা এটাকে একটু জুম করে দেবো। জুম করার পরে ব্যাকগ্রাউন্ডটি আমরা ধরে যে কোনো এক পাশে নিয়ে আসবো। এক পাশে নিয়ে আসার পরে এখান থেকে আমরা মেইন লেয়ারে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে একটা keyframe লাগিয়ে দেবো। তারপর চলে যাবো একদম শেষ প্রান্তে। এখানে শেষ প্রান্তে আর একটা keyframe লাগিয়ে দেবো এবং জুম করে এখানে আমরা বাম দিকে সরিয়ে দেবো। এখন আমাদের এই অ্যানিমেশনটি কিন্তু তৈরি। এখন আমি আপনাদের ভিডিওটি চালিয়ে দেখাচ্ছি প্রথম থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম শট আর এটা হচ্ছে দ্বিতীয় শট, দুইটাই কিন্তু আলাদা। এখন আপনাদের আরেকটি অ্যানিমেশন ভিডিও তৈরি করে দেখাবো। এর জন্য আমি আবারও সেই একই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস আছে। আপনি একটু বাম দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ওভারলে। ওভারলেতে ক্লিক করার পরে এই লেয়ারটি উপরে চলে আসবে। তারপর আবারও ওভারলেতে ক্লিক করে আপনি চলে যাবেন লাইব্রেরিতে এবং এখান থেকে লিখে দেবেন হোয়াইট এবং এখানে টাইপ থেকে এখানে সিলেক্ট করে দেবেন ফটো। তারপর এখান থেকে হোয়াইট যে পিকচারটি, সেই পিকচারটি এখানে অ্যাড করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন যে লেয়ারটি উপরে চলে আসছে এবং হোয়াইট পিকচারটি কিন্তু পিছনে চলে আসছে। এটা আমরা একটু জুম করে বড় করে দেবো।
এখন দ্বিতীয় নম্বর যে লেয়ারটি আছে এই লেয়ারটিতে ক্লিক করে আপনি বাম দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন লেখা আছে রিমুভ বিজি। এখানে ক্লিক করে ক্রোমা কিতে সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে কালার পিকার সিলেক্ট করে এখান থেকে আপনি কালার যে হোয়াইট যে কালার আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু রিমুভ হয়ে যাবে। এখন আপনাকে যেটা করতে হবে, এখন আপনি চলে যাবেন আবারও ওভারলেতে। এখন এখানে আমি একটি সূর্য অ্যাড করব, যে সূর্য উদয় হইতেছে এরকম একটা দৃশ্য আমি তৈরি করব। এর জন্য এখান থেকে আমি আগে থেকে ডাউনলোড করা একটি সূর্য এখানে অ্যাড করে দেবো এবং এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য একইভাবে আমি আমরা চলে যাব রিমুভ বিজিতে। এখানে ক্লিক করে ক্রোমাকিতে ক্লিক করব। তারপর আবারও সেই কালার পিকারে ক্লিক করে টেনে নিয়ে আসবো সাদা লেয়ারের দিকে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করার ক্ষেত্রে এখানে আবারও শুরুতেই একটি কি ফ্রেম অ্যাড করে দেবো।
এখানে প্রথম কি ফ্রেম দেওয়ার পর 1 সেকেন্ড পরে আমরা আর একটা কি ফ্রেম দিয়ে দেবো এবং এখানে লেয়ারটি ধরে আমরা উপর দিকে নিয়ে আসবো। এখন যদি আমরা প্লে করে দেখি তাহলে ভিডিওটা হবে এরকম। এখন আমরা এই সূর্যটা পাহাড়ের পিছনে নেব, এর জন্য আমরা সূর্য লেয়ারটি ক্লিক করে এখান থেকে আমরা চলে যাব একদম বাম দিকে। অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে লেয়ার। এখানে সূর্য যে লেয়ারটি আছে এই লেয়ারটি আপনারা টেনে সামনের দিকে নিয়ে আসবেন। এখন যদি আপনাদের আমি ভিডিওটা চালিয়ে দেখাই তাহলে ভিডিওটি দেখতে হবে এরকম। এখন আমি এখানে আরও কিছু অ্যাডজাস্ট করা লাগবে। এখন আমি কালার অ্যাড করব। এর জন্য আমি যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেবো। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে এখানে একটি কি ফ্রেম লাগিয়ে দেবো এবং চলে আসবো শুরুর প্রান্তে। এখানে আরেকটি কি ফ্রেম লাগিয়ে দেবো। এখন আমরা চলে যাব অ্যাডজাস্টে। এখান থেকে অ্যাডজাস্টে যাওয়ার পর এখানে আমরা ব্রাইটনেস কমিয়ে দেবো। ব্রাইটনেস কমানোর পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এটা আপনারা বাড়িয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন একটা রাতের মতো ভিউ চলে আসবে। এখন আমি আপনাদের যদি প্লে করে দেখাই তাহলে ভিডিওটা হবে এরকম। আপনি যদি একজন CapCut ইউজার হয়ে থাকেন এবং এই তিনটি টুলস সম্পর্কে না জানেন তাহলে আপনি সবার থেকে অনেকটা পিছিয়ে আছেন। তাই এই ভিডিওটি ক্লিক করে তাড়াতাড়ি দেখে আসুন।